না না, ওখানে কি সাজাবো?
বাসর ঘর সাজায় নাই?
আর আজকে আমি বিয়া নি, বাসর ঘর সাজাবো কেন? বাসর ঘর সাজাবো বিয়ার দিন।
পরে সাজাইবি। মালাটা সুন্দর হয়েছে।
শিহাব, শিহাবনি, শিহাব আসো।
আমি কিনছি কোনো
তুমি আব্বু তুমি
একটা রুমাল হইলে ভালো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরাই হঠাৎ করে আমার ভাইয়ের ছেলের বিয়ে, গায়ে হলুদ। তো বিয়েটা হবে দুদিন পর। তো গায়ে হলুদ, এই এই হলুদটা সম্ভব বুধবারে। তো বুধবারে গায়ে হলুদে গেছি। তো ওখানে গিয়ে সবাই মজা করতেছি। তো সেখানে ভাবি ভাবিরা, ভাইয়েরা, দাদারা সবাই আছে হলুদে, মানে উপস্থিত হয়েছে। সবার সাথে আমিও উপস্থিত, মানে এনজয় করতেছি। আর তোমাদের কাছে আমি নিজের ফেসটা একটু শেয়ার করলাম যে কিভাবে সেজে আসলাম। তো এই যে সবাই গায়ে হলুদ নিয়ে ব্যস্ত, তো আমি দেখতেছি। তো এটা হচ্ছে বড় ভাইয়ের ছেলে, মেয়ের ঘরে নাতি। তো এই যে ওরহান নাম, অনেক দুষ্টুমি করতেছে ছেলে। তো এই যে ভাইয়ের ভাইয়ের ছেলের প্রোগ্রামে সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আর এই যে আমার মানে সাথে মা, তো মা তার নাতির বিয়ে সাথে মানে হলুদের প্রথম দিবে। তো ওই যে এই যে ডাইন পাশে শেষের দিকে রয়েছে মেজো দাদা, আর বাম পাশে শেষের দিকে হইতেছে লাল পাঞ্জাবি। যে এটা হচ্ছে এটা হইতেছে চার নাম্বার দাদা, এ চার নাম্বার ভাই। আর তারপর তারপর এটা মেয়ে হইতেছে ছেলের বাবা। তারপর হইতেছে মেয়ে জামাই। আর মানে ডাইন দিকে শেষেরটা মেয়ে মেয়ের জামাই, আর বাম দিকে শেষেরটাও মেয়ের জামাই, মানে দাদা মানে ভাইদের ভাইয়ের ভাইয়ের মেয়েদের জামাই। আর একটা হইতেছে মানে এটা হইতেছে মেয়ে জামাই। তো এই যে যে মানে বড় ভাইয়ের মেয়ের ঘরের নাতি, সে মানে ছোট মানুষ তো সে খেলা করতেছে। তো পরিবার সবাই মিলে ছবি তুলতেছে। এই যে সবাই ছবি তুলতেছে, ভাইয়েরা, দাদারা, মা, তারপরে ভাইয়ের ছেলে। ভাইয়ের ছেলে বর্তমানে সে ডাক্তার, মেয়েও বউ ডাক্তার। যে মেয়ের সাথে বিয়ে হইতেছে সে মেয়েও ডাক্তার। পরিবার সবাই একাত্রিত হয়েছে, সবার সাথে এনজয় করতেছি বন্ধুরা। আহামরি বেশি কিছু কল মানে মানে ভিডিও করা হয় নাই। সবাই পরিবার পরিবার সবাই একজোট হয়েছে, তো তার জন্য একটু ভিডিও শুট করলাম তোমাদের মাঝে। সবাই মানে খাওয়া দাওয়া মানে মেহেদি মানে মানে গায়ে হলুদ দেওয়া, সব কিছু মিলে মানে হলুদের মানে সন্ধ্যার অনুষ্ঠানটা আয়োজনটা সুন্দরভাবে কাটালো। ভাবিরা ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আমি তোমাদের কাছে আস্তে আস্তে পরিচয় করাই দিব যে কোন মানে এটা কোন ভাবি, কোন ভাই। এটা হচ্ছে এটা বিশেষ করে এটা হচ্ছে মানে আমার জামাই আগে বিয়ে করছে, যেটা সত্যি কথা, সে মানে সে শ্বশুরবাড়ি, আগে শ্বশুরবাড়ি। ওনারা সবাই ভালো মানুষ, ওনারা সবাই ভালো। তো সবার সাথে মানে ছবি তোলা, খাওয়া দাওয়া হলুদের মধ্যে একটা ভালো সুন্দর সন্ধ্যা এক মানে এনজয় করে আসলাম। তো নানি দাদি নাতি এটা কথা বলতেছে। দাদি মানে মানে উনি ফ্যামিলির মধ্যে সবার মুরব্বী, তো ওনাকে সবাই অনেক মানে, অনেক ইজ্জত সম্মান আদর ভালোবাসা ওনাকে, মানে উনি ছাড়া কিছুই হবে না, ও প্রোগ্রামে কোনো কিছুই হয় না। তো এই যে সবাই মানে এখানে মানে হলুদে সামনে সব কিছু দেওয়া হয়েছে, একটু পরে হলুদ দেওয়া হবে। সবাই অপেক্ষা করতেছে যে ছেলের মুখে হলুদ দিবে। তো দাদি নাতি কথা বলতেছে। পৃথিবীটা এমনই বন্ধুরা, যে বাবা মার বিয়ে হয়, তারপরে তার সন্তান হয়, সন্তান সে বিয়ের উপযুক্ত হয়, তখন সে বিয়ে করে, তার ঘরে আবার বাচ্চা হয়। মানে এইভাবে এইভাবে পৃথিবীটা ঘুরে আসছে। সবাই একদিন চলে যাবে, যখন বয়স দিনের শেষে মানে প্রকৃতির নিয়ম যেটা, যে বয়স হয়ে গেলে মানুষ চলে যায়, কিন্তু হঠাৎ অকালে মারা গেলে তাহলে তাহলে এটা একটা মিরাক্কেল যে এই মৃত্যুটা হয়তো কারো কাম্য থাকে না, কিন্তু যে যখন হায়াত নিয়ে আসে তখন সে দুনিয়া থেকে চলে যেতে হয়, যেতে বাধ্য হয়। এই যে বড় বাব বড় বাবি আর ভাই, আমি বিশেষ করে ভাই বলি না, দাদা বলি, বড় দাদা। তো যে দেবরের দেবরের ছেলের গায়ে হলুদে মেহেদি দিতেছে বাবি আর দাদা। আর এটা হইতেছে তারা চার ভাই, তো এটা হইতে পাঁচ ভাই, হ্যাঁ পাঁচ ভাই, এটা হচ্ছে তিন নাম্বার। তো এই যে ছেলের মা বাবা, এরা হইতেছে ছেলের মা বাবা, বাবি আর মেজো দাদা, মেজো ভাই হলুদ। আর এরা হইতেছে ডাইন দিকে বাম দিকে দুটা মেয়ে, এরা হইতেছে এরা।
দুই বোন, তো দুই বোনের যমজ বন্ধুরা, বা মানে ছেলে মেয়েগুলো বন্ধুরা এত ট্যালেন্ট, লেখাপড়া এত ভালো, এত ট্যালেন্ট মাশাল্লাহ। তো এটা হইতেছে আমার বড় দাদার বড় ছেলে, ছেলের বউ, এই যে। তো না ওরা মানে ছোট ভাইয়ের মেহেদিতে মেয়ে মানে গায়ে হলুদে মেহেদি দিতে দিতেছে বড় দাদা, বড় দাদার ছেলে, ছেলের বউ। তো এই যে গায়ে হলুদে যে সন্ধ্যা, মানে সবাই মিলে এত আনন্দ, এত আয়োজন, একটা ভালোই লাগলো। তো এটা হইতেছে বড় দাদার মেয়ে, মেয়ের জামাই। আসলে সবাই ছবি তুলে ভিডিও করে, তো এই জন্য ভালো করে দেখাতে পারতেছি না। তো এই যে এরা হইতেছে, এরা হইছে মানে সব দাদার ছেলে, ছেলের বউরা, মেয়ে, মেয়ের জামাই, এই যে। আর সবাই উপস্থিত, মেজো ভাবি, বড় ভাবি, সেজো ভাবি, ছোট ভাবি। তার ছোট ভাবি থাকে অস্ট্রেলিয়া, মানে ছোট ভাবি সবার ছোট, উনি অস্ট্রেলিয়া থাকে, উনি আসে না, এই যে মা। তো এই যে তাদের ছেলে মেয়েরা সবাই মজা করতেছে, এনজয় করতেছে। আর এই যে হইতেছে মেয়ে, মেয়ের জামাই, আমার আমার মেয়ে, মেয়ের জামাই এরা। এই যে সবাই ছবি তোলার খুব ব্যস্ত। বন্ধুরা আমি ছবি তুলি নাই, আমি মানে ছবি তোলাটা আমার কাছে একটু অন্যরকম লাগে, আমার কেন জানি ভালো লাগে না নিজের ছবি তুলতে। আমি সবার ছবি তুলতে আমার ভালো লাগে না, নিজেরটা করতে ভালো লাগে না। তবু মাঝে মধ্যে একটু ফেস তোমাদেরকে দেখাই। তো সবাই খুব মজা এনজয় করতেছে গায়ে হলুদরা বন্ধুরা। হলুদের সন্ধ্যা থেকে মানে রাতের এগারোটা পর্যন্ত ছিলাম আমি। তারপরে বন্ধুরা আমি চলে আসছি, তারা তাদের প্রোগ্রাম মানে চলতেছে, কারণ বেশিক্ষণ আমি থাকি নাই, যেহেতু আমার বাসা, আমার জামাই অসুস্থ, আমার তাড়াতাড়ি আসতে হয়েছে। এই তো মানে বাসা চলে যাওয়ার খাওয়া দাওয়া হইতেছে, বিরিয়ানি রান্না করছে, সে সেই স্বাদ, সে মজা বাবা, মানে ছেলের মা বিরিয়ানি রান্না করছে, মানে জামাইয়ের মা, মেজো মেজো ভাবি, ইয়ে সেজো ভাবি, সেজো ভাবির ছেলের বিয়ে নিজের হাতে বিরিয়ানি রান্না করছে গায়ে হলুদে। তো বন্ধুরা এর বেশি ভিডিওটা আর এদিকে এদিক বড় করলাম না, আমি বাসা চলে যাওয়ার জন্য, যেহেতু আমার জামাই অসুস্থ তার জন্য তাড়াহুড়ো করে খেতেছি। তো এ পর্যন্ত, বিয়ে আর একটা নতুন ব্লগ আসবে সামনে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকো, সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, শুভকামনা করি। আল্লাহ হাফেজ।
দাদু কি লাগবো? না, আমি নর্মাল পানি। যান।
এটা সামনে তো সরালে পড়ছে কি? ওই জায়গা হয় না জন্য জায়গা সরালে চলেছে।
নিয়ে যে সালাদ।